আমার নবীজি তাবুক হাদিস শরীফের মধ্যে এসেছে বন্ধু, আমার নবীজি তাবুক যুদ্ধের পূর্বে বললেন তোমরা দান করো। এবার ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর তিনি মনে মনে চিন্তা করলেন, দেখেন তারা রাসূলকে কেমন করে ভালোবাসতেন, আল্লাহ রাব্বুল আলামিনকে পাওয়ার জন্য তারা আমার রাসূলের প্রত্যেকটা বক্তব্যকে কানায় কানায় পুঙ্খানুপুঙ্খানুরূপে ভালোবেসে তারা বাস্তবায়ন করত। বন্ধু, ওমরকে ওমর যখন জানতে পারলেন নবীজি জানিয়ে দিয়েছেন তোমরা তাবুক যুদ্ধের পূর্বে তোমরা কি করো, দান করো। এই কথা বলার পরে হযরত ওমর মনে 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 চিন্তা করলো, বন্ধু আমার জীবনে কোনোদিন কোনো কাজ দ্বারা আমি আবু বকরকে হারাতে পারিনি, প্রত্যেকটা সেক্টরে আবু বকর আমার চাইতে অগ্রগামী, আমার কাছে ভালো দৌলত আছে, আমার কাছে ভালো সম্পদ আছে, নবীজি বলেছে আমি আজকে বেশি করে দান করব। এবার ওমর কি করলেন, দানের সম্পদ। এবার হযরত ওমর অ বন্ধু দৌলত নিয়ে নবীজির দরবারে এসে হাজির রে। আমার আপনার প্রাণের নবীজির কাছে আসার পরে নবীজি প্রশ্ন করলেন, ওমর তুমি কি নিয়ে এসেছো? ইয়া রাসূলুল্লাহ, আমার যে সম্পদ ছিল আমি অর্ধেক নিয়ে এসেছি, তোমার ফ্যামিলি পরিবারের জন্য তুমি কি রেখেছো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, আমি আমার ফ্যামিলি পরিবারের জন্য অর্ধেক রেখে এসেছি। ওমরের ফয়সালা হয়ে গেল। এবার বন্ধু আবু বকর চলে আসলো। আবু বকর তুমি কি করেছো? এবার আবু বকর উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার যা ছিল আমি সব নিয়ে এসেছি গো, ফ্যামিলির জন্য কতটুকু রেখে এসেছো? এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আমার ফ্যামিলি পরিবারের জন্য আল্লাহ এবং আল্লাহর হাবিবকে রেখে এসেছি। আবু বকরকে আজকে হারাইতে পারছিনি? কথা বলেন না কেন, হারাইতে পারছিনি? ও বন্ধু, জীবনে কোনোদিন আবু বকরকে কেউ হারাইতে পারে নাই, অথচ ওমরের জীবনে এত বেশি আমল ছিল রে, গণলে আকাশের তারার চাইতে বেশি হবে। এত বেশি আমল যদি একটা পাল্লায় রাখা হয়, আবু বকরের একটা মুহূর্তের কিছু মুহূর্তের প্রেম যদি একটা পাল্লা রাখা হয়, আবু বকরের প্রেমের পাল্লাটাই বন্ধু বাড়ি হয়ে যাবে। কেমন ভাবে ভালোবাসত প্রাণের নবীকে। ও বন্ধু, হিজরতের রাত্রিতে যখন আমার নবীজি আবু বকরের দরজায় গিয়ে একটা টোকা দিল রে, দরজাটা সঙ্গে সঙ্গে বন্ধ খুলে দিল। আমার নবীজি আবু বকরকে একটা ডাক দিয়ে বললেন, রে আবু বকর, এটা কেমন করে সম্ভব রে? একটা ডাক দিতে দেরি, তুমি তোমার দরজাটা খুলতে দেরি করলে না রে আবু বকর, এটা কেমন করে সম্ভব রে? ও আবু বকর, আমাকে একটুখানি বলো। এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী গো, ও নবী, যেদিন আমি জানতে পেরেছি গো আপনার সাথে আমি হিজরতে সঙ্গী হব গো নবী, সেদিন থেকে আমি একটা মুহূর্তের জন্য বিছানায় পেট লাগাই নাই। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধ কেমন করে বুঝাইলে বুঝবে গো, আমার নবীর সাথে এমন ভাবে পশু পাখি পর্যন্ত প্রেম করেছে, যেই প্রেমটা আমরা নবীর উম্মত হব স্বীকার করে ঠিকই, সেই প্রেমটা পর্যন্ত আমাদের সিনায় নাই। এখন আমি নবীকে ভালোবেসে কত কিছু করি, তুমি আমাকে বেদাতি বলে বকা দাও, এটা কি প্রেম হতে পারে? কোনদিন প্রেম হতে পারে না। আ বন্ধু, আমি আপনাদেরকে একটুখানি বলে দেই, আমার নবী যখন ওই গুহার মধ্যে ঢুকেছিল হিজরতের রজনীতে, কাফেররা যেন চিনতে না পারে, ওই গুহার মুখের মধ্যে কবুতর বাসা বাঁধিয়া ও বন্ধু এখানে ডিম তা দিয়েছে, মাকড়সা জাল বুনে দিয়েছে, মাকড়সা জাল বুনে দিয়েছে রে। কাফেরেরা যখন, অথচ এই গুহার মধ্যেই কিন্তু আমার নবীজি সঙ্গী আবু বকর, দুশ্মনেরা এসে দেখেছে মাকড়সার জাল বুনে দিয়েছে। না না না, এটার মধ্যে যদি নবী মুহাম্মদ ঢুকতো তাহলে জাল তো থাকতো না। বন্ধু শুধু এখানে ক্ষান্ত নয় রে, আমার নবীর প্রতি প্রেম কত মধুময় ছিল। মাকড়সা যখন জাল বুনলো, নগদ যেটা বানায় এটা কিন্তু অত্যন্ত চকচকে থাকে, কথা বলেন না কেন? যেমন আমার এই পরনের যে পোশাকটা, এটা চকচকে কিনা, কয়েকদিন হলো এটা বাহির থেকে আমার ভালোবাসার একজন মানুষ নিয়ে আসছে, এটা যদি বন্ধু ধুলাবালি দোসর হয়, এটা কি হয়ে যাবে? কালারটা ডিসকালার হয়ে যাবে। ঠিক তেমনি ভাবে আপনার আমার প্রাণীর নবীকে সেফটি দেওয়ার জন্য ভালোবাসা লাগাইয়া মাকড়সা জাল বুনলো, আর পাখি মুখে করে ধুলাবালি জালের মধ্যে ছিটিয়ে দিল। আর দুশ্মনেরা চাইয়া দেখলো এখানে কেউ নাই রে, চাইয়া দেখো পুরনো জাল বোনা আছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনারা অসুস্থ মানুষ, আমি এনার্জি পাই না আপনাদের সাথে কথা বলে মিয়া। ওই যে আমার ছোট ভাই মিনহাজুল আবেদিন সুফুবি বলে গেছে, আমি ওদম গুনাহগারকে দেখার জন্য মানুষ সিরিয়াল ধরে দাঁড়াইয়া থাইকাও জায়গা পায় না। অহংকার করে বলছি না, কারণ অনলাইনে দেখলে বুঝতে পারতেন। আমি আলফাউল কথা বলার অভ্যাস নাই, যতটুকু কথা বলি কোরআন হাদিস থেকে বলি, কারণ আমার জীবনে সময় খুবই অল্প, কাজ অনেক বেশি। আর এখন প্রত্যেকটা ওয়াজে বসলে লং টাইম আলোচনা করি, কারণ আমার সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে, যুব সমাজ তো নষ্ট হয়েই গেছে। ওমা কথা কয় না, বল বলছি, যুব সমাজ তো নষ্ট হয়ে গেছে। আপনারা মুরব্বীরা যারা আছেন, আপনারা মুরব্বী মানুষগুলো যখন পৃথিবী থেকে বিদায় নেবেন, এই পৃথিবী আর বেশি দিন টিকবে না, কারণ এখনকার যুবকদের কাছে ইসলাম নাই বললেই চলে।
বুঝেন নাই? আপনারা বলেন, ছেলেরা কি রাস্তা দিয়ে যাওয়ার সময় সালাম দেয়? এখানে তো ইসলাম নাই। মুসলমানের কর্তব্যের মধ্যে এটা একটা, পরিচিত হোক অপরিচিত হোক, মুসলমান দেখলেই সালাম দিয়ে দিবা, দেয়। এখন মুরব্বীরা সালামের অপেক্ষায় থাকে, এখানে তো ইসলাম কবরে চলে গেল যুবকদের দ্বারা, ঠিক না? আপনার ছেলেরা কি চুল কাটে সুন্নাহ স্টাইলে না ইহুদিদের স্টাইলে? তাহলে এখানে তো সুন্নাহ মোতাবেক চুল কাটার কথা, মাথা থেকেও কি করলেন, ইসলামকে ডিলিট করে দিলেন। এখনকার ছেলেরা যে জিন্স প্যান্ট পরে, আমি প্রমাণ দিতে পারবো, আপনারা চাইলে কোরআন এবং হাদিস থেকে কোট করে নিয়ে আসছি। জিন্স প্যান্টটা যে পরে, এটা কোরআন হাদিস তারা একবারে না জায়েজ মুসলমানদের জন্য। তো আপনার পোশাকে এত কি নাই, ইসলাম নাই আছে? আরো জোরে। মা বাবাকে ভালোবাসতে হবে, কারণ মা বাবাকে ভালোবাসা ফরজ, কষ্ট দেওয়া হারাম। We should obey our parents. আমাদের প্রত্যেকের উচিত পিতা মাতাকে মান্য করা। এখনকার ছেলেরা কি পিতা মাতাকে মানে? তো এখানে তো ইসলাম নাই। রাসূল বলেছে জুম্মার দিনে সব দিনের চাইতে উত্তম রূপে গোসল করো, লম্বা জামা পরো, মানে পাঞ্জাবি পরো, কারণ লম্বা জামা পরে নামাজ পড়া সুন্নাহ। আতর লাগাও, গাড়ি থাকলেও হেঁটে হেঁটে কি মসজিদে চলে যাও, সবার আগে যাও, সবার পরে বেরিয়ে আসো। এখনকার ছেলেরা এত ডিজিটাল, সালাম ফিরাইবার আগে দুই রাকাত ফরজ পড়তে যায়, খুতবাও শোনে না, আর সালাম ফিরানোর পরে মোনাজাতও দেয় না, মনে হয় যে বিশ্বযুদ্ধ শুরু হয়েছে গেটে। এখানে কি ইসলাম আছে? আপনি তো নামাজ পড়ে নামাজি হবেন, তাকওয়া নিয়ে নামাজ পড়লে। আপনি তো এখন ডিজিটাল হয়েছেন, কমার্শিয়াল। এই নামাজ দিয়ে তো আপনি কিয়ামত পর্যন্ত পড়তে পারবেন, আল্লাহ পর্যন্ত পৌঁছাতে পারবেন না, নষ্ট কাজ থেকে বাঁচতে পারবেন না। এমনি করে প্রত্যেকটা সেক্টরের দিকে তাকায় দেখেন ইসলাম নাই। তো আপনি রহমত পাবেন কোত্থেকে? কথা বলে না কেন? আরো জোরে। আমরা ছোট্ট থাকতে স্কুলে যখন যাইতাম, বুঝছেন নি, বাড়ির নিচে মানে জঙ্গল থেকে টোকাইয়া বড়ই খাইছি, কবে পড়ছে এটা সইরা খবর নাই, পাইছি তো এক সাইড ভালো, এক সাইডে মোহ দিয়ে খাইয়ে ফেলছি। আর গত দুই তিন দিন আগে আমার এক বোন গ্রামের বাড়ি থেকে গাছ থেকে বড়ই পাইরা নিয়ে আসছে, কি কামড় দিয়ে চাইয়া দেখি পোকা, খাইলাম নি ধোকা। কথা কয় না কেন? এখন দেখবেন আপনি কোনো কিছু আপনার মন মতো পাবেন না, কারণ আল্লাহ যে আপনাকে মন মতো পথে চলতে বলেছে আপনি চলেন না। এই জন্য আপনারও কোনো কিছু ঠিক আল্লাহর ওয়ার্ডার মতো যখন ঠিক নাই, আপনার কর্মের রেজাল্টও ঠিক মতো আসে। আপনি নিজেকে শুধরাইতে হলে সত্যিকারের আশিকের রাসূলের সাথে প্রেম করতে হবে, তাহলে আপনি অটোমেটিক্যালি পরিবর্তন হয়ে যাবেন, ঠিক না বলেন? বন্ধ প্রেমের শেষ নাই রে, ভালোবাসার শেষ নাই। ওই যে মেঘমালা পর্যন্ত আমার নবীকে বন্ধু ভালোবেসেছে। আমার নবী যখন মা খাদিজার ব্যবসা নিয়ে অ বন্ধু সিরিয়ার উদ্দেশ্যে রওনা হয়ে গেল, অ বন্ধু মা খাদিজার যারা কাজের লোক নিয়োজিত ছিলেন, আমার রাসূলের সফর সঙ্গে ছিলেন, সবাই দেখেছে আমার নবীজিকে মেঘমালা পর্যন্ত ছায়া দিয়েছে। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমরা কেমন মুসলমান। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, আমি একদিন নবীজির সফর সঙ্গী হলাম।